আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, পাকিস্তানি বিফ পেশোয়ারি রান্না। দেখতেই কালারটা কেমন জানি লাগছে, তাই না? দেখেন কি সুন্দর সফট আর ইয়ামি হয়েছিল খাবারটা, মাশাআল্লাহ। ভিডিওটা এডিটিং করতে গিয়ে আবারও খেতে ইচ্ছে করছে এই গোশ, অনেক মজার হয় পেশোয়ারি গোশ। আমি প্রায় তিন কেজির মতো রান্না করেছিলাম, আমি দুই দিনে শেষ করে ফেলেছি খাবারটা, অনেক মজার ছিল মাশাআল্লাহ। এত ভকভক না করে এবার দেখে আসি কিভাবে রান্নাটা করেছি। আজ তো বড় একটা নলি সহ নিয়ে নিলাম প্রায় তিন কেজির কাছাকাছি গোশ। এই পেশোয়ারি রান্নাতে সলিড মাংসটা নিতে হবে, একটু চর্বিযুক্ত। আমরা এখানে কোনো তেল ইউজ করব না, হালকা বাটার ইউজ করব। আর এই পেশোয়ারি রান্নার মেইন উপকরণ হচ্ছে এই গোলমরিচ। গোলমরিচটা দিলে ফ্লেভারটা দারুণ আসে মাশাআল্লাহ। যেহেতু আমরা এখানে কোনো বাটা মশলা ইউজ করব না, সেজন্য এখানে নিয়ে নিলাম চারটা আস্ত রসুন, চারটা আস্ত পেঁয়াজ, তিন টুকরো আদা আর চারটা বোম্বাই মরিচ নিয়ে নিলাম। গরুর গোশগুলো ভালো করে ধুয়ে নিয়ে নিলাম একটা বড় প্যানে। কুরবানি গরুর গোশের স্বাদ আলাদা মাশাআল্লাহ। এই রেসিপিটা আমি প্রায় তৈরি করি কুরবানি ঈদ আসলে, আর রান্নাটাও খুব কম সময়ে হয়ে যায়। অন্যান্য দিনে এই রেসিপি তৈরি করলে প্রায় দুই থেকে তিন ঘন্টা সময় লাগে এটা সিদ্ধ হতে। এখানে দিয়ে দিলাম মেন যে উপকরণ লবণ। এই লবণটা আমি একসাথে মিশিয়ে একেবারে দিয়ে দিলাম। এটা মেখে ভালো করে ম্যারিনেট করে রেখে দিব প্রায় এক ঘন্টার মতো। আর কোনো লবণ এখানে এড করা হবে না। এক ঘন্টা পর প্যানটা আমি চুলায় বসিয়ে দিলাম, আগুন ধরিয়ে দিয়ে দিলাম এখানে গোলমরিচ। এই একটা উপকরণই মাংসটাকে খুবই সফট করে। এবার দিয়ে দিলাম আস্ত রসুনগুলো। যে কোনো মাংস রান্নার আস্ত রসুন আমার অনেক ভালো লাগে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ। এই রেসিপিতে যেহেতু কোনো বাটা মশলা ইউজ করা হচ্ছে না, তাই আস্ত মশলা থেকে ফ্লেভারটা মাংসের ভিতরে ঢুকবে। একে একে সব কিছু এখানে অ্যাড করে আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। অনেকে পেশোয়ারি রান্নায় ঘি ইউজ করে, আমি এখানে দিয়েছি বাটার। আমার কাছে বাটারটাই ছিল। বাটারের ফ্লেভারটা কিন্তু আমার অনেক ভালো লাগে। বাটারটা দিয়ে এখানে দিয়ে দিলাম অল্প পানি। এই পানিতেই সম্পূর্ণ রেসিপিটা হয়ে যাবে। এবার প্যানের ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনাটা ঢেকে প্রায় আধা ঘন্টার মতো আমি অল্প আঁচে রান্না করব। কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে একটু নেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। আমরা স্বাভাবিক যে মাংস রান্না করি তার চেয়ে একটু ধৈর্য সহকারে এই রেসিপিটা তৈরি করতে হয়, তাহলে অনেক মজার হয়। কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসবে, আবারও ঢাকনা দিয়ে ঢেকে প্রায় ত্রিশ মিনিট রান্না করে নিব। মাংসটা এখন দেখতে কেমন যেন লাগছে, তাই না? সিদ্ধ মাংসের মতো লাগছে। দেখবেন একটু একটু করে কালারটা চেঞ্জ হয়ে গেছে আর তেলটা একটু বেশি উঠবে।
সলিড গোশের সাথে অল্প চর্বি ছিল, এই কারণে পেশোয়ারিতে কোনো তেল ইউজ করা হয় না। চর্বির তেলটা আস্তে আস্তে ভেসে উঠবে। দেখেন কি সুন্দর তেলটা ভেসে উঠেছে, মাশাল্লাহ। প্রায় ত্রিশ থেকে চল্লিশ মিনিট পর এত সুন্দর একটা কালার এসেছে আর মাংসটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। আর এই রেসিপিটা যারা এখনো খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আমি যখন ডায়েটে থাকি তখন বেশি মাংস খেতে ইচ্ছে করলে এই পেশোয়ারি রান্না করে খাই। যেহেতু এই রান্নায় তেল মশলা একদমই কম, তাই ওজন বাড়ার কোনো চান্সই থাকে না। অনেকগুলো বাটা মশলা তেল দিয়ে রান্না করা মাংস হচ্ছে এই রান্না অনেক ভালো। প্লিজ কেউ রান্না দেখে বাজে মন্তব্য করবেন না। গোশের কালারটা লোভনীয় না হলেও এটা খেতে কিন্তু দারুণ মাশাল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।